তাহলে ইউনুসকে সমর্থন করব কয় কারণে? প্রথম নম্বর কারণ হলো, বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশকে মোকাবেলা করার জন্য ইউনুসের দরকার। এখন পরিবেশটা কি? হাসিনা পালিয়ে গেছে, তার দোসররা কিন্তু পালাই নাই। আজকে ভারতের হাজার হাজার লক্ষ লক্ষ এই বাংলাদেশে আছে, তারা কখনো প্রতি বিপ্লব করার জন্য, কখনো তার আনসার লীগ হচ্ছে, কখনো হিন্দু লীগ হচ্ছে, আবার কখনো হিজড়া লীগ হচ্ছে, কখনো রিক্সা চালক লীগ হচ্ছে। মানে এরা হয়ে বিশৃঙ্খলা করতে যাচ্ছে। আজকে ভারত দেখেছেন পানি ছেড়ে দিয়ে আমার দেশে বন্যা করেছে, তার মানে বোঝা গেল ভারতের ষড়যন্ত্র মোকাবেলার জন্য কিছুদিনের জন্য হলেও ইউনুসেরই দরকার। ইউনুসকে কিন্তু আমরা আজীবনের জন্য ক্ষমতা দেইনি, ওকে ক্ষমতা দিছি কয়েকদিনের জন্য, তুমি সংস্কার করো, কয়েকদিন পরে পরিবেশ ভালো হলে নির্বাচন দেবা। জনগণ যদি জামাত চায় জামাত ক্ষমতায় যাবে, বিএনপি চাইলে বিএনপি যাবে। আজীবনের জন্য তাকে ক্ষমতা দেয় নাই। ডক্টর ইউনুসের কোনো ক্ষমতা নাই, সমস্ত বর্তমানে এখন ক্ষমতা হচ্ছে ছাত্র জনতা। আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি উপদেষ্টা ছিল, একদিন একটু ভেঁকা কথা কছে, পরের দিনে পথ আউট। আমাদের বগুড়াতে একটা কথা আছে যে কাজের মেয়েকে মারিয়ে বউকে শিক্ষা দেওয়া, মানে কাজের মেয়ে ভুল করছে, মালিক যাইয়া কাজের মেয়ে ঠাস করে একটা চর মারছে, বউ ওখানে দাঁড়িয়ে ছিল। আসলে আর উদ্দেশ্য কাজের মেয়ে মারা না, ও মনে মনে বউ বুঝে চাচ্ছে তুই সোজা হ, না হলে পরের চোর কিন্তু তোর উপরে যাবে। তার মানে ছাত্র জনতা বুঝাইছে ইউনুসও যদি লাইন থেকে তেরা হয়, ইসলামের বিরুদ্ধে কাজ করে, ওই ইউনুসও লাল কাঠ খাবে। আমার কথার সঙ্গে কি একমত? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। বর্তমানে বাংলাদেশে যিনি রাষ্ট্র পরিচালনা করতেছে, সরকারের যিনি প্রধান, তিনি হলেন dr muhammad yunus. এখন তাকে নিয়ে তুমুল বিতর্ক চলতেছে, যারা একে দেখতে পারতেছে না, অনেকে ফতুয়া দিচ্ছে dr muhammad yunus হলো সুদখুর। জোরে বলেন কি খুর? ও বলতেছে তোমরা কেন সুদখুরকে সমর্থন করলে, তোমরা কেন সুদখুরকে সাপোর্ট করলে? একটা কথা ভালো করে বলতে চাই, এদেরকে প্রশ্ন করতে চাই যে dr muhammad yunus সুদ খায় আর তোমাদের হাসিনা কি মধু খাইতো? এ কথা কর না কেন? মানে এদের ভাব দেখে বোঝা যাচ্ছে ইউনুস সুদ খাইতো আর হাসিনা জান্নাতের শরাব খাইতো। ভালো করে বুঝবেন, বিতর্ক করবেন না। সুদ অবশ্যই হারাম, হারামকে আমরা সমর্থন করব না। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত যারাই ক্ষমতা চালাইছে তারাই সুদভিত্তিক অর্থনীতি চালাইছে। ওই বঙ্গবন্ধু সুদ চালাইছে, জিয়াও সুদ চালাইছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত পার্টি সবাই সুদ চালাইছে। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশ থেকে যদি সুদ বন্ধ করে জাকাতের অর্থনীতি কায়েম করতে চাই, বাংলাদেশে ইসলামপন্থীদের ক্ষমতায় বসাইয়া কোরআন দিয়ে দেশ চালাতে হবে।
আর যতদিন পর্যন্ত কোরআন দিয়ে বাংলাদেশ না চলবে ততদিন পর্যন্ত সুদ বন্ধ হবে। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায়, কর্মসূচি হলো চারটা। জোরে বলেন কয়টা? এক নম্বর, তারা জমিনে নামাজকে বাধ্যতামূলক করবে। দুই নম্বর, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে। তিন নম্বর, ভালো কাজ বন্ধ করবে। চার নম্বর, খারাপ কাজ ভালো কাজগুলো চালু করবে। চার নম্বর, খারাপ কাজ বন্ধ করবে। তার মানে বোঝা গেল সুদ বন্ধ করতে গেলে কোরআনের শাসন কায়েম করা ছাড়া কোনো উপায়। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর তাহলে আমরা কি ডক্টর ইউনুসকে সমর্থন করব? আমার কথা খুবই পরিষ্কার, ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমর্থন করা আর সুদকে সমর্থন করা এক জিনিস নয়। এখন একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। মনে করেন আপনাদের এলাকার মধ্যে মহামারী চলে এসেছে, কোনো খাবার নাই, কিন্তু আছে একটা মরা গরু আর একটা মরা শকুন, একটা মরা গরু আর একটা মরা শকুর। পশু কয়টা? গরু মরে গেছে, শকুরও মরে গেছে। এখন জীবন বাঁচানোর জন্য আপনি কি খাবেন? শকুরের গোস্ত খাবেন নাকি গরুর গোস্ত খাবেন? আমার কথা ভালো করে বোঝেন, কিসের গোস্ত খাবেন? গরুর গোস্ত খাবেন। কারণ কি? গরু মরে গিয়ে হারাম হয়েছে, গরু হলো শুধু হারাম আর শকুরের গোস্ত হলো ডবল হারাম। কথা কন না কেন? কারণ শকুর মরার আগেও হারাম, মরেও হারাম, আর গরু মরার আগে হালাল, এখন হারাম। আজকে বাংলাদেশে হাসিনাও হারাম, ইরশাদও হারাম, খালেদাও হারাম, ইউনুসও হারাম। ইউনুস হলো হারাম আর ওরা হলো ডাবল হারাম। কথা কন না কেন? এখন আপনাকে ডবল হারামে যাবেন না সিঙ্গেল হারামে যাবেন? এখন সিঙ্গেল হারামে আমরা কেন যাব? ইউনুসকে কেন সমর্থন করব? কারণ হলো চারটে। জোরে কোন কয়টা? আবার মনে রাগ করতেছেন নাকি? আরে ভাই, 16 বছর বহু কথা ভেতরে ছিল, বলতে পারিনি, আজকে বলে যাচ্ছি, রাগ করতেছেন নাকি? তাহলে ইউনুসকে সমর্থন করব কয় কারণে? প্রথম নম্বর কারণ হলো বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশকে মোকাবেলা করার জন্য ইউনুসের দরকার। এখন পরিবেশটা কি? হাসিনা পালিয়ে গেছে, তার দোসররা কিন্তু পালাই নাই। আজকে ভারতের হাজার হাজার লক্ষ লক্ষ এই বাংলাদেশে আছে, তারা কখনো প্রতি বিপ্লব করার জন্য, কখনো তার আনসার লীগ হচ্ছে, কখনো হিন্দু লীগ হচ্ছে, আবার কখনো হিজড়ে লীগ হচ্ছে, কখনো রিক্সা চালক লীগ হচ্ছে। মানে এরা হয়ে বিশৃঙ্খলা করতে যাচ্ছে। আজকে ভারত দেখেছেন পানি ছেড়ে দিয়ে আমার দেশে বন্যা করেছে, তার মানে বোঝা গেল ভারতের ষড়যন্ত্র মোকাবেলার জন্য কিছুদিনের জন্য হলেও ইউনুসেরই দরকার। কারণ ইউনুস বক্তব্য দিয়েছে ভারতের দিকে তাকাইয়া, আমাদের দেশে তোমরা যদি বিশৃঙ্খলা করো, তোমাদের সেভেন সিস্টারকে আমরা ভালো থাকতে দেব না। আল্লাহ আকবার বলেন।
তার মানে বোঝা গেল সাময়িক পরিস্থিতি শান্ত করার জন্য ইউনুসের দরকার। কারণ কি? ইউনুস হলো বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তামাম পৃথিবীর 12 জন ক্ষমতাধর ব্যক্তির ভেতরে তিনি হলো একজন। এই জন্য এক নম্বর ইউনুসকে দরকার। কারণ কয়টা? চারটা। জোরে বলেন কয়টা? এক নম্বর কারণ গেল। দুই নম্বর কারণ হলো ড. ইউনুস হলো হাসিনের দ্বারা সবচাইতে বেশি নির্যাতিত। আপনারা জানেন ইউনুসকে হাসিনার সরকার মামলা করেছিল, এমনকি শেখ হাসিনা বলেছিল ইউনুসকে পদ্মা সেতু থেকে ঠুস করে ফেলে দেওয়া দরকার। এ বক্তব্য শুনছেন আপনারা? তার মানে বোঝা যাচ্ছে ইউনুস যদি সরকার থাকে, ও ভালো করুক আর খারাপ করুক, অন্তত হাসিনের পক্ষে কাজ করবে না। এই জন্য দুই নম্বর দরকার, ও নির্যাতিত এই জন্য দরকার। আর তিন নম্বর কারণ হলো ইউনুস হলো অর্থনীতিবিদ, তার কাছে যে পরিমাণ টাকা আছে, বাংলাদেশের 18 কোটি মানুষ যদি আমরা বিপর্যয়ের মধ্যে পড়েও যাই, অন্তত ইউনুসের টাকা দিয়ে আমরা 2 বছর চলতে পারবো। এ কথা কন না কে? আরে ভাই, টাকা ছাড়া ঘরের বউ কথা শোনে না। এই জন্য পরিস্থিতি মোকাবেলার জন্য, অর্থনীতি স্বাবলম্বীর জন্য ইউনুসের দরকার। তিন নম্বর কারণ গেল। আর চার নম্বর কারণ হলো ইউনুসকে কিন্তু আমরা আজীবনের জন্য ক্ষমতা দেইনি, ওকে ক্ষমতা দিছি কয়েকদিনের জন্য, তুমি সংস্কার করো, কয়েকদিন পরে পরিবেশ ভালো হলে নির্বাচন দেবা। জনগণ যদি জামাত চায় জামাত ক্ষমতায় যাবে, বিএনপি চাইলে বিএনপি যাবে। আজীবনের জন্য তাকে ক্ষমতা দেয় নাই। ডক্টর ইউনুসের কোনো ক্ষমতা নাই, সমস্ত বর্তমানে এখন ক্ষমতা হচ্ছে ছাত্র জনতা। আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি উপদেষ্টা ছিল, একদিন একটু ভেঁকা কথা কছে, পরের দিনে পথ আউট। আমাদের বগুড়াতে একটা কথা আছে যে কাজের মেয়েকে মারিয়ে বউকে শিক্ষা দেওয়া, মানে কাজের মেয়ে ভুল করছে, মালিক যাইয়া কাজের মেয়ে ঠাস করে একটা চর মারছে, বউ ওখানে দাঁড়িয়ে ছিল। আসলে আর উদ্দেশ্য কাজের মেয়ে মারা না, ও মনে মনে বউ বুঝে চাচ্ছে তুই সোজা হ, না হলে পরের চোর কিন্তু তোর উপরে যাবে। তার মানে ছাত্র জনতা বুঝাইছে ইউনুসও যদি লাইন থেকে তেরা হয়, ইসলামের বিরুদ্ধে কাজ করে, ওই ইউনুসও লাল কাঠ খাবে। কারণ ক্ষমতা ইউনুসের না, ক্ষমতা ছাত্র জনতা। আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? কতক্ষণ বুঝতে পেরেছেন? এই জন্য ফতুয়াবাজি বন্ধ করেন। আপাতত দেশ শান্ত করার জন্য, পরিবেশ ভালো করার জন্য, কিছুদিনের জন্য আমরা ইউনুসকে সমর্থন করেছি, কিন্তু তার সুদকে আমরা সমর্থন আর কখনো করব? তাহলে জোরে বলেন দেখি বিজয় দান করে কে? আর জোরে বলেন।